हसीना पे हल्ला बोल।
अरे तुम क्या दोगे? हम छीन के लेंगे, हम लड़ के लेंगे।
জড়িত অত্যাচার চালায়, তারা হত্যা করে, তারা হত্যার বিরুদ্ধে নামে না, ছাত্রছাত্রীরা হত্যার বিরুদ্ধে নামে, তারা প্রতিবাদ করে।
গোটা ভারতবর্ষে স্টুডেন্টরা আসলেই অসুরক্ষিত, কারণ স্টুডেন্টরা প্রশ্ন করে, যত বেশি প্রশ্ন করে সেই প্রশ্নকে রাষ্ট্র ভয় পায়।
বাংলাদেশে যে ছাত্রদের উপরে গুলি চললো, পশ্চিমবঙ্গের আপনি একজন ছাত্রী হিসাবে কতটা মানে সুরক্ষা ফিল করছেন, সুরক্ষিত মনে করছেন নিজেকে?
একদমই সুরক্ষা ফিল করছি না, কারণ আগের দিন যখন আমরা মিছিল করছি বাংলাদেশের ছাত্রছাত্রীদের মানে পক্ষ নিয়ে, আমাদেরকে ভীষণভাবে মারা হয় এবং আমাদের কমরেডদের মানে প্রায় 70 জন কমরেডকে তুলে নিয়ে যাওয়া হয়। সুতরাং বাংলাদেশ আর ভারত দুই রাষ্ট্রের যে সরকার, তারা একই, তারা স্বৈরাচার।
আপনার ছাত্ররা হিসাবে ছাত্ররা কতটা সুরক্ষিত মনে করছে?
ছাত্র কখনোই সেই অর্থে সুরক্ষিত নয়, কারণ ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে পুলিশ ঢুকে গিয়ে, গুন্ডারা ঢুকে গিয়ে তারা লাইব্রেরি ভাঙচুর করেছে, ছাত্রদেরকে বেধড়ক মারধর করেছে, মহিলাদেরকেও ছাড়েনি। এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 2014 সালে আমরা জানি হোক্কলরব আন্দোলন হয়েছিল, সেই সময় চটি পুলিশ যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঢুকে গিয়ে পিটিয়েছিল। এর আগে আমরা দেখেছি জেএনইউ ইউনিভার্সিটিকে একটা রাষ্ট্রদ্রোহী ইউনিভার্সিটি ঘোষণা করার চক্রান্ত হয়েছিল। গোটা ভারতবর্ষে স্টুডেন্টরা আসলেই অসুরক্ষিত, কারণ স্টুডেন্টরা প্রশ্ন করে, যত বেশি প্রশ্ন করে সেই প্রশ্নকে রাষ্ট্র ভয় পায়। তারা রাষ্ট্র ভয় পায় বলে স্টুডেন্টের উপরে হামলা চালায়। স্টুডেন্টরা সুরক্ষিত নয়, কারণ স্টুডেন্টরা প্রশ্ন করে।
ছাত্রদের উপর, নিরস্ত্র ছাত্রদের উপর অমানবিক যে অত্যাচার, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক। আন্দোলনের দাবি যাই হোক না কেন, সেই আন্দোলনটা গণতান্ত্রিক উপায়ে হচ্ছিল। একটা গণতান্ত্রিক উপায়ে মোকাবিলার রাষ্ট্রের যে ভূমিকা হওয়া উচিত, সেটা বাংলাদেশ রাষ্ট্র দেখাতে পারল না। এবং গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী যেখানে যেখানে একটা ফ্যাসিস্টিক ট্রেন্ড দেখা যাচ্ছে, যে যেখানেই প্রতিবাদ হচ্ছে সেখানে বোম, গুলি এইগুলো বর্ষণ হচ্ছে, লাঠি বর্ষণ হচ্ছে। এবং আমরা জানি কিছুদিন আগে মালদাতে একটা ঘটনা ঘটেছে, আমাদের পশ্চিমবঙ্গের মালদায়, সেখানে একটা সাধারণ বিদ্যুৎ নিয়ে আন্দোলন, সেখানে পুলিশ গুলি চালিয়ে দিয়েছে। এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ হচ্ছে। আমরা চাই এর বিহিত হোক। বাংলাদেশের রাষ্ট্র যেভাবে মোকাবিলা করতে চায় পারতো, সেটা মোকাবিলা করতে ব্যর্থ। 200টা স্টুডেন্ট মারা গেছে, এই 200টা স্টুডেন্টের হত্যার শাস্তি আমরা চাই বাংলাদেশের সরকারের কাছে।
আপনার ভারতবর্ষ থেকে কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর গদি ছাড়তে হবে?
মানুষের জোট, মানুষের জোট সব জোটের থেকে ঊর্ধ্বে। ভারতবর্ষের মানুষ সমর্থন জানাচ্ছে বাংলাদেশের মানুষকে। হাসিনা না খালেদা জিয়া সেটা গুরুত্বপূর্ণ না। আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, যেখানে যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার থাকবে তাদের গদি ছাড়ার দাবি আমরা জনগণের তরফ থেকে করব।